ولا وزير له، لا زد له لا ند له لا مثل له ولا مثيل له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى الناس كافة فبلغ رسالته وعلم شريعته وأدى أمانته ونصح الأمة وكشف الغمة لا نبي بعده وسلم تسليما كثيرا كثيرا. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারত লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে মহব্বত আর ভালোবাসি মার্কাজুল হেদায়া আল ইসলামী আব্দুল্লাহপুর মাদ্রাসার মাহফিলত আয় বই দিনে হত হইবার ফনিবার তৌফিক দান করছি। বেয়াগুনি কালিমাত শুকর আদায় করে একবার জবানে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। দুনিয়াত মাঝি আর মনে করি যার হাসে যত বেশি টিয়া পয়সা আছে, যার হাসে যত বেশি ব্যাংক ব্যালেন্স আছে তাই সফল, যার হাসে যত বড় বিল্ডিং তাই তত বড় সফল, যার হাসে যত টিয়া পয়সা আছে তাই বড় সফল। মূলত সফল হারা আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নামত বাসি জিবে জান্নাত ঢুকি গেই মানুষ সফল। জান্নাত ঢুকি বেল্লাই আল্লাহর সন্তুষ্টি প্রয়োজন, রসুলের সন্তুষ্টি প্রয়োজন। দুনিয়াত মাঝে যাই আল্লাহ আল্লাহর রসুলের সন্তুষ্ট করি, দুনিয়াত তাকে নিজের ঠিকানা গান নিজের নাম গান জান্নাতি লিস্টে তুলিত হচ্ছে মানুষই বেশ সফল। আল্লাহর সন্তুষ্ট কেন করছ? আল্লাহর সন্তুষ্ট অর্জন করি বেল্লাই আল্লাহর মোহাব্বত লাই। ইয়েন আরা বিয়াগুণ জানি, বউর সন্তুষ্ট করি বেল্লাই বউর মোহাব্বত লাগিব, তো আল্লাহর সন্তুষ্ট করি বেল্লাই আল্লাহর মোহাব্বত অবশ্যই প্রয়োজন। আল্লাহ কেন সন্তুষ্ট হইব, আল্লাহরে কেন সন্তুষ্ট করছ? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হলো যে রসুলের মহব্বত করলি আল্লাহর মহব্বত এনে এনে তৈরি হয়। আল্লাহ তাআলার মহব্বত ইয়ে নির্ভর করে রসুলের মহব্বতের উপর। যার ভিতর আল্লাহর মহব্বত আছে, যার ভিতর রসুলের মহব্বত আছে, তার ভিতর আল্লাহর মহব্বত পাওয়া যায়। রসুলের মহব্বত জান্নাতত যাইবেল্লাই আল্লাহর সন্তুষ্ট করি বেল্লাই রসুলের মহব্বত গরম করি। রসুলের মহব্বত গরম ছাড়া জান্নাতত জন্নান সম্ভব ন। রসুলের কিল্লেই মহব্বত গুজুম আর বিয়াগুন জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবের আগে পৃথিবীর চতুর্দিকে অজ্ঞতা মূর্খতা ছাই গিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আরে অজ্ঞতা মূর্খতাতুন মুক্তি দান করছি। এথের লাই বলি যেহেতু রসুলের উসিলায় আরা পাই, আরা সাধারণত জানি যার প্রতি যার এহসান তাইব মানুষ তারা মহব্বত গরম করিব। কেউ আরা এহসান করছি, আর প্রতি দয়া করছি, আর কর্তব্য হলো যে তার মহব্বত গরম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আর প্রতি এহসান করছি, রসুলের মহব্বত নগরী তাই জন্য। ও নবিয়োं में रहमत लक़ब पाने वाला, वो नबियों में रहमत लक़ब पाने वाला, मुरादे गरीबों की बर लाने वाला, मुरादे गरीबों की बर लाने वाला, फकीरों की मावा ज़ईफ़ों की मलजा, यतीमों का वाली गुलामों का मौला, यतीमों का वाली गुलामों का मौला। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন মহব্বত গরম করিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত গরম করিব যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাসূলের জেন করে মহব্বত করছে, আর তো এন করে মহব্বত গরম করিব। কেন মহব্বত করছে সাহাবায়ে কেরাম? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়রে হর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই অনরে আর সহায় সম্পদতুন বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আই আর অনরে ও আর মাল সম্পদতুন বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, আর সন্তান সন্ততিতুন আর বিবি বাচ্চাতুন অনরে বেশি মহব্বত করি। তবে ইয়া রাসূলুল্লাহ, আই আর জানত সে অনার মহব্বত করিত না পারি গো, বেশি মহব্বত করিত না পারি আর জানতুন বেশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, আর উম্মতের যেই মসজিদ যেই মেয়ে ফুয়া মরদ ফুয়াল আমি নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নিজের জান মাল, নিজের সন্তান সন্ততি, নিজের পরিবার পরিজন সহ, নিজের ব্যবসা বাণিজ্য, নিজের বন্ধু বান্ধব সহ দুনিয়ার সমস্ত মানুষ বিয়াগুণতুন যতক্ষণ পর্যন্ত বেশি মহব্বত করিত না পারিব, মানুষ ইবে ততক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত না পাইব। মানুষ ইবে ততক্ষণ পর্যন্ত কামেল মুকাম্মল পরিপূর্ণ ইমানদার হইত না পারিব। রসুলের মহব্বত গরম করে বুঝে নিজের জানাত্থন বেশি, নিজের মারাত্থন বেশি, নিজের সন্তান সন্ততিত্থন বেশি। উহুদের ময়দান, সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানত গিয়ে গই গরত মধ্যে কোনো যুবক পর্যন্ত নাই, কোনো যুবক বৃদ্ধ কোনকে গরত মধ্যে নেই, বিয়া কোন উহুদের ময়দানত মধ্যে গিয়ে গই মদিনাত মধ্যে শুধু মেয়ে ফুল আছে, ফুল আছে এক শয়তান দুই শয়তান মদিনার মেয়ের ভিতর সরাই দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ এই হতাইয়েন জেত্তর প্রসার হয়ে গিয়ে সমস্ত মেয়ে ফুল আর মদিনাত মধ্যে তাকিত নফারের মেয়ে ফুল দলে দলে উহুদের ময়দানের মিক্কে যার গই যাইতে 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 হরত উগ্র মেয়ে ফুয়া সামনের মিক্কে যার সামনে তুন উগ্র মরত ফুয়া আয়রে হরওয়া অমুক তোমার বাবা তো জেহাদর ময়দানত মধ্যে শহীদ হয়ে গিয়ে। মেয়ে ফুয়া ইবে সিল্লেন মারে রে হর ও আর বাপ মারা গিয়ে আগে নহইস, আগে রসুলের কি অবস্থা ইয়েন হ, আর বাপে কি মরে গিয়ে না কি হড়ে গিয়ে না আর নহইস, রসুলের কি অবস্থা ইয়েন আগে। মহিলা ইবে সামনের মিক্কে যার গই যাইতে যাইতে কিছুক্ষণ জনের পরে আরোগ্য মরত ফুয়া আইরে হর তোমার ভাই শহীদ হয়ে গিয়ে। মেয়ে ফুয়া ইবে হর আর বাপ শহীদ হয়ে গিয়ে, আর ভাই শহীদ হয়ে গিয়ে যান ইয়েন আর নহইস, রসুলের কি খবর ইয়েন আগে হ। যাইতে যাইতে আরো যেতে সামনে যা, আর উগ্র সামনে তুন মরত ফুয়া আইরে মেয়ে ফুয়াই বের হর, ও মেয়ে ফুয়া তোমার সন্তান আল্লাহর রাস্তাত নাজ্জে শহীদ হয়ে গিয়ে। মেয়ে ফুয়া ইবে হর আল্লাহর রসুল কেন অবস্থা, রসুলের কি অবস্থা ইয়েন আগে হ। মরত ফুয়াইবে কোনো জবাব দিন না পারে সামনে আগার। আরেকজন মরত ফুয়া আইরে হর, ও মহিলা তোমার স্বামী দুনিয়ার তুন গিয়ে গই। ও এখন মেয়ে ফুয়াইবে মরত ফুয়াইবে রহর, আর বাপ আর সন্তান আর বাই গিয়ে গই দুনিয়ার তুন ইয়েন নইস, রসুলের কি অবস্থা ইয়েন হ।
রসুলের কি অবস্থা না কহ? দুনিয়ার কোন সন্তান গিয়ে গই, নিজের স্বামী গিয়ে গই, নিজের ভাই গিয়ে গই, এমনকি নিজের জন্মদাতা পিতা পর্যন্ত দুনিয়ার তুন গিয়ে গই। মেয়ে ফুয়ার চেহারাত মাঝে কোনো ফেরেশানি নয়, ফেরেশানি একখান রসুলের গাত মাঝে উগ্র কেডা ফুটতি না ইয়েন, রসুলের শরীরত মাঝে কোনো আঘাত আসছি না ইয়েনের চিন্তা। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করছি যে নিজের সন্তানতুন বেশি, নিজের স্বামীর তুন বেশি, নিজের বাবার তুন বেশি, নিজের ভাইয়ের তুন বেশি আল্লাহর হাবিবর সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করছি। এখন তো আর রসুলের মহব্বতের দাবি করি, রসুলের মহব্বতের দাবি করি, রসুলের মহব্বত আর তো হুদ্দুর আছে। আই দাঁড়িয়ে রাখিলি মানুষ আর হবে সোনা হওয়া বুড়ো হয়ে গিয়ে মানুষের হতা ফোন করে বুঝাই আই দাঁড়িয়ে রাখিত না পারি। রসুলের সুন্নত অনুযায়ী আমল করলে মানুষ কটু হতা হইব, মানুষের কটু হতা নফনি বেললে রসুলের সুন্নতের আঘাত করে, রসুলের সিনার আঘাত করে, আরো আবার রসুলের মহব্বতের দাবি করে, রসুলের ভালোবাসার দাবি করে। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, उसे मैं हो अगर हामी तो ईमान मुकम्मल है। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हूँ मगर ईमान में कामिल नहीं, लाख मोमिन हूँ मगर ईमान में कामिल नहीं। हजारों दरूद हजारों सलाम, हजारों दरूद हजारों सलाम, बरूह मुहम्मद क़ियाम, बरूह मुहम्मद सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জান মাল সন্তান সন্ততি মাল সম্পদ বেশি মহব্বত করছে। যদি প্রকৃত ইমানদার হইতাম সাইদ্যই, নিজের ইমানের পরিপূর্ণ করি ফেললে সাহায্যই রসুলের মহব্বত আর জান মাল সন্তান সন্ততি তুন বেশি রাহম করিব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সাহাবায়ে কেরাম রসুলের সামনে প্রকাশ করছে। রসুলের মহব্বতের ব্যাপারে সাহাবায়ে কেরাম শতে শত ফাঁস হই প্রশ্ন করি, কারণ রসুল তো নাই, রসুলের মহব্বতের বহিঃপ্রকাশ কেন করছেন? রসুলের নিজের জানাত্তন বেশি মহব্বত করিয়েন কেন আর বুঝাইম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গিয়ে, তুই আর মহব্বত করো, আর ভালোবাসো, তুই আর এশকর কথা হো, তোমার দিলত মধ্যে নিজের এশক রসুলের আশিক বলি দাবি করো, তুই তোমায় রসুলের যে মহাব্বত করো, রসুলের মহাব্বতের বহিঃপ্রকাশ করিবার উত্তম মাধ্যম হল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে গিয়ে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আর মহব্বতের বহিঃপ্রকাশ করতে চায়, আর মহব্বতের দাবি করতে চায়, মহব্বতের দাবি কেন করে করছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন যে আর সুন্নতের উপর মহব্বত করে তাই আর মহব্বত করে, আর সুন্নতের উপর আমল করন মানে আর সুন্নতের ভালোবাসন, আর সুন্নতের ভালোবাসন মানে আই নবীর ভালোবাসন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এখন তো আরা রসুলের মহব্বত দাবি করি যে ও নিজের সুন্নি দাবি করি রে, রসুলের আশেক দাবি করে, ইয়ে মনে করি আর আল্লাহ বলি যথেষ্ট। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের বহিঃপ্রকাশ পাওয়া যায় রসুলের সুন্নতের ভিতর। নাম দিয়ে সুন্নি, রসুলের সুন্নতের আশপাশে উদ্দ নাই। রবিউল আউয়াল মাস আইলে ওনারা আর আত্মন বাধা দেখিবেন, জানিবেন। এই যে গাড়ি সাজাই রে, ডেকসেট বাজাই রে, রসুলের ভালোবাসার বহিঃপ্রকাশ করি বেল্লাই সিডেং শহরত মাঝে লাইন ধরে ধরে যায় গই। রসুলের সুন্নত উগ্গত্ব আছে না? উগ্গত্ব তো দাঁড়ি নাই। এই যে রসুলের সুন্নত মানে কি গান বাজনা করুন না? রসুলের সুন্নত, রসুলের আশাক অন মানে কি ডেকসেট বাজাই সিল্লি সিল্লাই ও সিডেং শহরত যায় নি, পুরো সিডেং শহর হাঁপাই ফেলুন না। মুহতারাম হাজিরিন, ওয়াহি হ্যায় আহলে দিলবার ওয়াহি আল্লাহ কা বান্দা के जिसके हर नफ्स से या मोहम्मद की सदा निकले, तू को जाओ सुन्नत अहमद को जा बा मोहम्मद की शवत निस्बत तुरा। মুহতারাম হাজিরিন, রসুলের সুন্নত যদি বয়ান করতাম সাইদ তাহলে রসুলের সুন্নত সারা দিন বয়ান করে শেষ করা সম্ভব নয়। আর আর বুজুর্গ হয়ে গিয়ে তিন সুন্নতের যদি আর আমল করি ফারিজ, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সমস্ত সুন্নতের উপর আমল করানো সম্ভব।
এক নম্বর আগে আগে সালাম দিও। এখন তো আর সালাম দিছি, ও বড় মানুষ ছোটরে কোনোদিন সালাম দিতে না পারে, কি আর একটা অহংকার আছে, অবুক আই বড় আই তারা কিনলে সালাম দিও। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে জিল্লে না পাইবেন। রসুল আগে সালাম দিগি, চাই ইবে বড় হোক চাই ছোট হোক। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ফুসল লইয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামত মধ্যে সর্বপ্রথম সবচাইতে উত্তম হাসকি আর একখানা হইবেন নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, ইসলামত মধ্যে সবচাইতে উত্তম হাস হইল যে তুই যারে চিনো তারও সালাম দিও, যারে নচিনো তারও সালাম দিও, যারে চিনো তারও সালাম দিও, যারে নচিনো তারও সালাম দিও, ছোটরও সালাম দিও, বড়রও সালাম দিও, যিবে তোমার অফিসের সিনিয়র তারও সালাম দিও, যিবে জুনিয়র তারও সালাম দিও। অফিসের বস হয়ে তোমার সালাম দিও, ফতুনি এন ফটফটে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবির, আগে সালাম দিও অহংকার মুক্ত অনের আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাত যে আগে সালাম দিব তাই বেশি নাকি পাইব। এক সাহাবী আইরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন আশা সালাম দি সালাম দিয়ে বিনিময় কদ্দুর ভাই দশ নাকি পাই। আর তো একদিন জান্নাতত যাই বেল্লাই চাই, নিজের নিজে সফল করে বেল্লাই চাই জান্নাতত যাই যাই রে, তো জান্নাতত কেন করে যাইও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, সাইরগেন হাস করিবে, সাইরগেন হাস গরণের সাথে সাথে তুই সুন্দরভাবে শান্তিতে সালামতের সাথে জান্নাতত মধ্যে ঢুকে যেতে পারিবে। এক নাম্বার আতইমুত তাআম, মানুষের খাবার খাবন, খানা খাবন। মাদ্রাসাত এতিম ছাত্র বল পড়ি রই মাসকে মাস বছরকে বছর গুস্ত মাছ ন দেখে যাইরি দশ ফুয়ারে দত দিয়াইন হুজুর দশ ফুয়ার মাঝে খানার টাইম ফাটা দিয়ন। মানুষের খানা খাবন, যে সমস্ত মানুষ কোন ও রাস্তাঘাটে পড়ে রই বালা হানা ন দেখে ইতারা ডাকিরে হানা খাবন। আফসুস সালাম, এক নম্বর হলো যে আগে আগে সালাম দিও, সালামের প্রকাশ করো, সালামের প্রচার করো। ওয়া আতইমুত তাআম, মানুষের খাবার খাওয়া। ওয়াসিলুল আরহাম, নিজের আত্মীয় স্বজনের লয় ভালো সম্পর্ক রাখো, আত্মীয় স্বজন আত্মীয়তা রক্ষা করো। চার নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, যে সময় মধ্যে সমস্ত মানুষ ঘুম থাকে এই সময় মধ্যে তোমারা নামাজ আদায় করো। অর্থাৎ মানুষ ঘুম থাকে যখন টাইম তাহাজ্জুদের টাইম না, শেষ রাতে সমস্ত মানুষ ঘুম, আকাশ পাতাল গাছ গাছালি একদিন ঘুম, নীরব নিস্তব্ধ। এই টাইমত মধ্যে যদি আই উজু করে আল্লাহর হাসে দুই রাহাত নামাজ পড়ি যায়, এই নামাজ কি আল্লাহ তাআলার হাসে আর দুনিয়া আখিরাত উত্তম। যা হতা হইলাম শুনিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর আমল করিবার তৌফিক দান করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।